প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ভোট। আমি কবিতাটি লিখেছি 26/1/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। বাংলাদেশের মানুষে প্রায় জন ভোটের গুরুত্ব সম্পর্কে অচেতন, যদিও অল্প কিছু লোক সচেতন। লাভ কি? ত্রুটিযুক্ত প্রয়োগ বিধান। কখনো থাকে কত নেতার প্রভাব, কখনো বা আত্মজ্ঞানের অভাব। কেহ এক কাপ চায়ের বদলে, কেহ কেহ কিছু টাকার বদলে। এদেশে এভাবে প্রায় ভোট চলে। নেতারা এটাকে গণতন্ত্র বলে। যারা একবার ক্ষমতায় যায়, তারা জগদ্দল পাথর হয়ে রয়। কখনো বা ঠিক সময়ে ভোট হয়, কখনো আবার নানা কৌশল রয়, কখনো বা ভোট চুরির মহা উৎসব, আবার কখনো ক্ষমতার প্রভাব, কখনো কখনো হয় যে হ্যাঁ না ভোট, কখনো একছত্র ক্ষমতার দাপট। যখন হয় শাসক গোষ্ঠীর ক্ষমতা বদল, তখনই নানা অনিয়ম লাগামহীন, জনদুর্ভোগ চরম, নানা অনিয়ম। নূতন শাসক করে বিগত শাসকের দুর্নাম। তাহলে শাসক পাল্টানোর কি দরকার, যদি হারায় শান্তি জনগণ বারবার? কখনো আসে অগণতান্ত্রিক সরকার, আরাম ছাড়তে কষ্ট হয় উষ্ণ ক্ষমতার। বাঙালির শাসক অমন চিরদিনের, শাসক সর্বদা হয় জগদ্দল পাথর।
বাংলাদেশের শুরু থেকে এ পর্যন্ত প্রায় সময় এরূপ নিয়ম চলন্ত। পূর্ব পাকিস্তান ও প্রায় ছিল অমন। পার্থক্য কি স্বৈরাচার আর সামরিক শাসন, উপনিবেশ আর সামন্ত রাজার শাসন? খুব বেশি পার্থক্য ছিল কি তখন? বাংলা ও বাংলাদেশের প্রায় শাসকগণ চেয়েছে তো নিজ দেশ ও জন উন্নয়ন। গণতন্ত্র, স্বৈরতন্ত্র, রাজতন্ত্র, ধর্মতন্ত্র, পার্থক্য কতটা বাঙালির ক্ষমতাতন্ত্র? বিশ্ববাসী যদি জানে হয় অমন ভোট, এদেশের কত নেতার কাটা যাবে ঠোঁট। শান্তি যদি না দিতে পারে জনগণের, অমন ভোট কি দরকার বারবার? প্রায় শাসক তো চায় উন্নতি জনগণের, এসব মন্ত্রতন্ত্র ভোট কি দরকার? ভোটের গুরুত্ব বুঝবে যখন যেদিন এদেশের অধিকাংশ ভোটার জনগণ, হয়তো বাংলাদেশের বহু অংশ জনগণ পাবে গণতন্ত্রের প্রশিক্ষণ কোনোদিন। গণতন্ত্র ফিরবে এদেশে তখন সেদিন, হয়তো বাংলাদেশ দেখবে এমন দিন। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।